কবি মাইকেল মধুসূদন দত্তের জীবনে অনেক স্বপ্ন ছিল যে তিনি বিদেশে গিয়ে অনেক অর্থ, অনেক যশ, অনেক খ্যাতি অর্জন করবেন। সেই উদ্দেশ্য নিয়ে তিনি বিদেশে যান এবং বিদেশে কিছুদিন থাকার পরে তিনি প্রবল আর্থিক কষ্টের মধ্যে পড়েন, আর্থিক সংকটের মধ্যে পড়েন। সেই সময় তিনি বাংলার বুকে তথা বাংলা থেকে অন্যান্য জায়গায় তার যত বন্ধু বান্ধব ছিল, যত আত্মীয় স্বজন ছিল, সবাইকে তিনি তার মতো করে বলেছেন যে কিছু আর্থিক সহযোগিতা করার জন্য। সেই সময় তার সেই অনুরোধে কেউ সাড়া না দিলেও বাংলার বুকে থাকা একজন বিখ্যাত ব্যক্তিত্ব, বিখ্যাত মহান মানুষ সাড়া দিয়েছিলেন, আর্থিকভাবে সাহায্য করেছিলেন। যে ব্যক্তিটা তিনি আর কেউ নন, তিনি আমার সকলের পরিচিত একজন মহান ব্যক্তিত্ব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেই সময় মাইকেল মধুসূদন দত্তকে আর্থিকভাবে ভীষণভাবে সাহায্য করেছিলেন বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে তিনি একটি কবিতা লিখেছিলেন, যে কবিতাটা তোমাদের এখন পাঠ্য বিষয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই উপকার কোনোদিন ভোলেননি, আর ভোলেননি বলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণগান করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মহানুভবতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যক্তিত্ব, তার উদার মানসিকতা, তার শিক্ষা, তার দীক্ষা, তার কর্মপ্রণালী, তার জনকল্যাণমুখী সমাজ কাজ যে কত বড় মাপের ছিল, সেই চিন্তা, সেই ধারণা এই কবিতার মধ্যে দিয়ে ব্যক্ত করেছেন মাইকেল মধুসূদন দত্ত। সুতরাং এই কবিতার মধ্য দিয়ে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বন্দনা করেছেন। তার অখণ্ড বিনম্র শ্রদ্ধা ঝরে পড়েছে এই কবিতার মধ্য দিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলো একটি সনেট জাতীয় কবিতা। সনেট কি না, সনেট হলো 14টি লাইন বিশিষ্ট এবং প্রত্যেকটি লাইনে 14টি বর্ণ বিশিষ্ট এক অখণ্ড মনোভাবের কবিতাকে বলা হচ্ছে সনেট। এই যে 14টি লাইন, এই 14টি লাইনের প্রথম যে 8টি লাইন, এই প্রথম 8টি লাইনকে বলা হয় অষ্টক এবং পরবর্তী যে 6টি লাইন, এই পরবর্তী 6টি লাইনকে বলা হয় ষটক। অর্থাৎ অষ্টক এবং ষটক দ্বারা 14টি লাইনের মধ্য দিয়ে কবির পরিপূর্ণ চিন্তাভাবনার বহিঃপ্রকাশ ঘটে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। যদি প্রশ্ন করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন কাব্য থেকে নেওয়া হয়েছে, আমরা সবাই বলবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী, চতুর্দশপদী কবিতাবলী কাব্যগ্রন্থের 86 সংখ্যক কবিতা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবার আমরা চলে যাব কবিতার বিষয়। মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা শুনবে। আশা করা যায় এই কবিতাটা পুরোটা শুনলে তোমাদের মন থেকে সম্পূর্ণভাবে এই কবিতার সম্পর্কে ধারণা ক্লিয়ার হবে। চলো আমরা শুরু করি।
বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। বিদ্যা, এই বিদ্যা কোন বিদ্যা? এই বিদ্যা হলো জ্ঞানের বিদ্যা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত বিষয়ে তিনি অগাধ পাণ্ডিত্য ব্যক্তিত্ব ছিলেন। সেই পাণ্ডিত্য ছিল অগাধ, সেই জন্য তাকে বিদ্যার সাগর বলা হয়। সাগরের যেমন কুল কিনারা খুঁজে পাওয়া যায় না, সাগরের যেমন তার গভীরতা ঠিক বোঝা যায় না, ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জ্ঞানের পরিধি ঠিক বোঝা যেত না। সেই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যার সাগরের সাথে তুলনা করা হয়েছে। তুমি বিখ্যাত ভারতে, অর্থাৎ বিদ্যার সাগর হিসাবে তিনি ভারতে বিখ্যাত। আর কি, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। তিনি করুণারও পরিপূর্ণ তার হৃদয়, এই জন্য তাকে বলা হচ্ছে করুণার সিন্ধু। সিন্ধু কথার অর্থ হচ্ছে সমুদ্র। সমুদ্রের যেমন কুল কিনারা খুঁজে পাওয়া যায় না, তার গভীরতা ঠিক বোঝা যায় না, ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হৃদয়ের গভীরতাও ঠিক বোঝা যেত না। তাই এখানে বলা হচ্ছে করুণার সিন্ধু। তিনি করুণায় পরিপূর্ণ তার হৃদয়, তার হৃদয়টা করুণায় পরিপূর্ণ, তাই তাকে করুণার সিন্ধু বলা হচ্ছে। সেই জানে মনে দিন যে দিনের বন্ধু, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হৃদয় যে করুণায় পরিপূর্ণ, সেই ব্যক্তি জানে যে দিন, যে দরিদ্র, দয় দীর্ঘই দন্তন দিন মানে দরিদ্র, যে দরিদ্র ব্যক্তি সেই জানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিনের বন্ধু, অর্থাৎ দরিদ্রের বন্ধু হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপর কি বলছে? উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে, অর্থাৎ দিনের বন্ধুরূপে তিনি জগতে উজ্জ্বল হয়ে আছেন। হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে কথার অর্থ কি? হেমাদ্রির কথাটাকে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি, এখানে দাঁড়াবে হেমযুক্ত অদ্রি। হেম কথার অর্থ হচ্ছে সোনা, অদ্রি কথার অর্থ হচ্ছে পর্বত, অর্থাৎ সোনার পর্বত। আর কি বলছে? হেম কান্তি অম্লান কিরণে। হেম কান্তি মানে সোনার আভা, হেম কথার অর্থ হচ্ছে সোনা আর কান্তি কথার অর্থ হচ্ছে দেহ। হলেও কি হবে, টোটাল এই শব্দবন্ধটাকে আমরা বলবো সোনার আভা। অম্লান কিরণে মানে, অম্লান কথার অর্থ হচ্ছে অমলিন, কিরণে মানে রশ্মি। সুতরাং এই লাইনটির মানে কি বলা হচ্ছে না, হেমাদ্রির হেম কান্তি অম্লান কিরণে। তোমরা নিশ্চয়ই জানো হিমালয় পর্বতের চতুর্দিকে তুষার দ্বারা আবৃত থাকে। সেই তুষার অর্থাৎ বরফের চতুর্দিকে যখন সূর্যের রশ্মি পড়ে তখন কিন্তু কি হয় না, চারিদিকে সোনার আভায় আভাসিত হয়ে ওঠে। ঠিক তেমনি এই হিমালয় পর্বতের সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তুলনা করা হয়েছে। কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার কর্মের দ্বারা, তার সামাজিক বিভিন্ন জনমুখী কর্মের দ্বারা তিনি কিন্তু জগতে উজ্জ্বল হয়ে আছেন। সূর্যের কিরণে যেমন হিমালয় পর্বত উজ্জ্বল হয়ে থাকে, ঠিক তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও তার কর্মের দ্বারা উজ্জ্বল হয়ে আছেন জগতে।
কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। এই গিরিশ কথার অর্থ হচ্ছে হিমালয়। কি বলছে না, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, অর্থাৎ যার ভাগ্য ভালো, যার ভাগ্য সুপ্রসন্ন, সেই কিন্তু মহাপর্বতের পাদদেশে অর্থাৎ পর্বতের চরণে আশ্রয় নিতে পারে, সুবর্ণ চরণে আশ্রয় নেয়। এবং সেই ব্যক্তি জানে, অর্থাৎ ভাগ্যের বলে যে ব্যক্তি পর্বতের পাদদেশে আশ্রয় নেয়, সেই কেবলমাত্র জানে হিমালয় পর্বতের কত গুণ। সেই কথাটাই আবার বলছে, কিন্তু ভাগ্য বলে পেয়েছে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সুবর্ণ চরণ কথা অর্থ সোনার চরণ, অর্থাৎ সোনার চরণ এখানে বলতে বলা হচ্ছে যে মানে হিমালয় পর্বতের যে চরণ অর্থাৎ পাদদেশ, সেখানে যারা আশ্রয় নেয় সেই ব্যক্তি জানে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, অর্থাৎ গিরিশ যে কত বড় কত মহান সেই ব্যক্তি জানে, অর্থাৎ গিরিশ যে কত গুণের অধিকারী সেই ব্যক্তি জানে, যিনি হিমালয়ের পর্বতের চরণে আশ্রয় নেয় বা হিমালয়ের পর্বতের পাদদেশে আশ্রয় নেয়, সেই ব্যক্তি, যে ব্যক্তি ভাগ্যের বলে পায় হিমালয় পর্বতের চরণকে, সেই জানে হিমালয়ের পর্বতের কত গুণ। কি সেবা তার সুখ সদনে, দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। কি বলছে? কি সেবা তার সে সুখ সদনে। সুখ সদন কথার অর্থ হচ্ছে সুখী গৃহ, অর্থাৎ সুখ প্রদানকারী আশ্রয়স্থল হিসাবে এখানে হিমালয় পর্বতকে বলা হচ্ছে সুখী গৃহ কোন বলা হচ্ছে বা সুখী গৃহ বলা হচ্ছে। অর্থাৎ কি বলছে না, কি সেবা তার সুখ সদনে, সেবা পায় সেই ব্যক্তি যে হিমালয়ের পর্বতে বসবাস করে, তারা গৃহ হিসাবে হিমালয়ের পর্বতের পাদদেশকে বেছে নেয়, তারাই জানে সেখানে কি সেবা হিমালয় পর্বত করছে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ হিমালয়ের পর্বতের পাদদেশে যে সমস্ত মানুষরা বাস করেন তারা কিন্তু হিমালয়ের পর্বতে থাকা যে নদী বয়ে যায় সেই নদীতে স্বচ্ছ সুন্দর পরিষ্কার পবিত্র জলও তারা ভক্ষণ করে পরিতৃপ্ত লাভ করে। এই জন্য বলছে কি না, দানে বাড়ি নদীরূপ। দানে কথার অর্থ হচ্ছে দানে মানে দান করে, বাড়ি কথার অর্থ হচ্ছে জল, এবং নদীরূপ বিমলা কিঙ্করি অর্থাৎ নদী, হিমালয়ের পর্বতের পাদদেশে থাকা যে নদী, বিমলা কথার অর্থ হচ্ছে পরিষ্কার বা স্বচ্ছ জল, কিঙ্করি কথার অর্থ হচ্ছে দাসী। অর্থাৎ নদী এখানে হিমালয়ের পর্বতের দাসী হিসাবে হিমালয়ের পর্বতে পাদদেশে থাকা সাধারণ মানুষকে জল দান করে। আর কি দান করে না, যোগায় অমৃত ফল পরম আদরে। আর কি যোগায় না, অমৃত ফল যোগায়। ওখানে যে সমস্ত সাধারণ মানুষরা বসবাস করেন তাদেরকেও পর্বত যেমন জল দান করে, একইভাবে অমৃত ফলও দান করে। আর কি দান করে?
দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি পরিমলে ফুল ফল দশ দিশ ভরে। কি বলছে? দীর্ঘ শির, দীর্ঘ শির কথার অর্থ হচ্ছে সুউচ্চ যে তরুদল, যে বৃক্ষ শ্রেণীগুলো থাকে সেই সমস্ত বৃক্ষ শ্রেণীগুলো বা বড় বড় গাছগুলো দাসরূপ ধরে, অর্থাৎ পর্বতের দাস হয়ে সেই সমস্ত সুউচ্চ গাছগুলো পরিমলে ফুল ফল, পরিমলে কথার অর্থ হচ্ছে সুগন্ধে, ফুল ফল দশ দিশ ভরে, অর্থাৎ ফুল দেয় ফল দেয়, সেই সমস্ত ফুল ফল দিয়ে সুউচ্চ গাছগুলো সাধারণ মানুষকে কিন্তু অনেকভাবে উপকার করে। আর কি করে না দিবসে শীতল শাসি ছায়া, অর্থাৎ দিনের বেলা প্রচণ্ড রৌদ্রের হাত থেকে সেই সমস্ত বড় বড় গাছগুলো সাধারণ মানুষকে ছায়া প্রদান করে। বনেশ্বরী, বনেশ্বরীর কথার অর্থ হচ্ছে বড় বড় গাছ। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, অর্থাৎ দিনের বেলায় যেমন বড় বড় গাছগুলোকে ছায়া প্রদান করে সাধারণ মানুষকে, ঠিক তেমনি রাত্রিবেলায়ও কিন্তু নিশায় সুশান্ত নিদ্রা যায়, অর্থাৎ নিশায় মানে রাত্রিতে, সুশান্ত নিদ্রা যায় মানে সুশান্ত কথার অর্থ হচ্ছে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে তারা কিন্তু ওই হিমালয়ের পর্বতের পাদদেশে তারা আশ্রয় গ্রহণ করে শান্তিপূর্ণভাবে তারা ঘুমোতেও পারে রাত্রিবেলায়, ক্লান্তি দূর করে, অর্থাৎ সারাদিনের যে ক্লান্তি তা সারাদিনের যে কর্মঠ কাজ করার পরে তারাও কিন্তু শান্তিপূর্ণভাবে তারা ওই হিমালয়ের পর্বতের পাদদেশে তারা ঘুমোতে পারে। সুতরাং হিমালয়ের পর্বতের পাদদেশে থাকা যে সমস্ত সাধারণ মানুষরা বাস করেন, তারা হিমালয়ের পর্বতে থাকা নদী, ফল এবং ছায়া এবং অন্যান্য অনেক কিছু পেয়ে তারা জীবনকে সমৃদ্ধ লাভ করে এবং হিমালয় পর্বতের গুণকে, হিমালয়ের পর্বতের মহানতাকে তারা উপলব্ধি করে যারা হিমালয়ের পর্বতের পাদদেশে বসবাস করেন। ঠিক তেমনি করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্যে যারা এসেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের করুণাকে যারা উপলব্ধি করেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যারা উপকার পেয়েছেন, তারা জানে যে হিমালয়ের পর্বতের মতো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত বড়, কত মহান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একদম হিমালয়ের পর্বতের মতো অনেক বড়, অনেক বিশাল, অনেক বিস্তৃত তার ব্যাপ্তি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কবিতাটার সম্পর্কে। যদি তোমাদের আলোচনা যথেষ্ট ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ 9, 10, 11, 12-এর প্রত্যেকটি চ্যাপ্টার, বাংলা বিষয়ের প্রত্যেকটি চ্যাপ্টার এবং ব্যাকরণ আমরা আলোচনা করছি। তোমরা সঙ্গে থাকবে এবং ভালো থাকবে। এবং পরবর্তী ভিডিওতে আমি কিন্তু শর্ট কোশ্চেন নিয়ে আসবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্কে। তোমরা সঙ্গে থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।